উপস্থিত প্রত্যেককে আমি নিজের জয়গুরু জানাচ্ছি। এবং আজকের এই বিশেষ দিনে আমাকে বলা হয়েছিল অংশগ্রহণ করতে। আমার আসা ঠিক হয়েছিল অনেক আগের থেকেই, কিন্তু কিছু কারণবশত আমার টিকিটটা ক্যান্সেল করে দিয়েছিলাম। কারণ আসার কয়েকদিন আগে আমার একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেটার জন্য আমার পাটা একটু গুরুতরভাবে আহত হয়েছিল। কিন্তু ঠাকুরের যোগ এরকম, আপনারা দেখুন, আলটিমেটলি আমি কিন্তু আপনাদের মধ্যে এলামই। এবং যখন আমি টিকিটটা ক্যান্সেল করাচ্ছিলাম তখনও আমি জানতাম না যে আমি আপনাদের মধ্যে এইভাবে অংশগ্রহণ করতে পারবো কিনা। আর সকালবেলা রাঁচির থেকে রওনা দেওয়ার পর এই তুমুল ঝড় বৃষ্টির মধ্যে জামশেদপুরে পৌঁছে যখন হলে ঢুকছি, এখানে আমাদের শ্রদ্ধেয় দাদারা আছেন, চন্দ্রনাথ দা আছেন, বিমল দা আছেন, সঞ্জয় দাদা আছেন, যেভাবে আমাকে সম্মান দিয়ে এখানে অবধি নিয়ে আসলেন, আমি হাত জোড় করে সকলের কাছে এটাই বলতে চাই যে ওনাদের এটা ওনাদের এটা গ্রেটনেসের লক্ষণ যে উনি আমার মতন একজন অতি সাধারণ মানুষকে এত সম্মান দিচ্ছেন। আমি এটা কতটা ডিজার্ভ করি কিনা আমি সেটা জানি না, মানে আমার তো মনে হয় আমি ডিজার্ভ করি না, কিন্তু এনাদের এটা গ্রেটনেস যে এনারা এভাবে আমাকে সম্মান দিয়ে, আমি ওটার জন্য ওনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞতা জানাই, সারা জীবনের মতন কৃতজ্ঞতা আমাদের সামনে, ওনাদের কাছে এটা আমার রইল মনে। এবং আজকের এই অনুষ্ঠানে এত সুন্দর সুন্দর যখন বক্তারা আছেন এবং ওনারা নিজের বক্তব্য রেখেছেন, আর অ্যাট the last আমাকে যখন বলতে বলা হয়েছে, সেটাও একটা আমি মনে করবো যে এটা একটু একটু আমাকে বেশি হাইপ করার মতনই একটা একটা প্রজেক্ট করার মতনই একটা ব্যাপার। আপনারা হয়তো অনেকেই এখানে বসে আছেন, এই ওয়েট করে আছেন যে আমি হয়তো আপনাদের কিছু ডিভাইন কোনো কথা বলবো, আপনারা শুনে হয়তো সেটার থেকে কোনো গ্লানি মুক্ত হয়ে যাবেন বা আপনাদের জীবনের কোনো কঠোর সংকট সেটার থেকে মুক্তি পেয়ে যাবেন। আমি আগের থেকে ডিসক্লেমার দিয়ে দিচ্ছি, ওরকম কিছু আমার কাছে বলার মতো নেই, কিন্তু ঠাকুরের রিলেটেড কিছু কথা আমি আজকে বলবো, যেহেতু ঠাকুরকে নিয়েই সেলিব্রেশনটা হচ্ছে। আমি ঠাকুর নিয়ে কয়েকটা কথা বলবো, আপনারা সকলেই সেই কথাটা জানেন, বাস just reiteration of the talks which have been given here before, ওই কথাটাকেই আমি আবার থেকে রিপিট করবো, নিজের ভাষায় রিপিট করবো। আজ থেকে একশো সাঁইত্রিশ বছর আগে ঠাকুরের জন্ম হয়েছিল। ইংলিশের যদি আমরা দেখি তো সেই ডেটটা ফোরটিন সেপ্টেম্বর ছিল, বাংলার তিথি অনুযায়ী, বাংলার ডেটের অনুযায়ী তিরিশে ভাদ্র, সেটার জন্যই আজকে আমরা এটা পালন করছি। এবং আমরা যখন নিজের নিজের ব্যক্তিগত জীবনে আমরা যখন নিজের বার্থডে সেলিব্রেট করি, আমাদের আশেপাশে যারা থাকেন তারা আমাদের জন্য কেক নিয়ে আসেন বা আমাদেরকে গিফট দেন, এবং আমরা যেটা পছন্দ করি আমাদেরকে সেটা ওনারা দেন। বাড়িতে মা আমাদের ইচ্ছা মতন খাবার বানিয়ে দেন, আমরা সেটা খাই। বন্ধু বান্ধবরা আমাদেরকে কিছু গিফট দেয় যেটা হয়তো আমাদের পছন্দের জিনিস আমাদেরকে দেন। তো আমাদেরও ঠাকুরের জন্মদিনে এরকম কিছু করা উচিত যেটা ঠাকুর পছন্দ করতেন। এটা আমাদের, আমার মনে হয় ঠাকুরকে এটা সব থেকে সুন্দর গিফট দেওয়ার মতন হবে। আমি খুবই অর্ডিনারি ল্যাঙ্গুয়েজে বলার চেষ্টা করছি জিনিসগুলোকে। ঠাকুরকে আমি কি গিফট দেব, ঠাকুরকে আমি কি দিলে ঠাকুর খুশি হবে?
কারণ ঠাকুরকে যদি আমি একটা মানে ঠাকুরেরকে আমাদের যেমন আমাকে যদি কোনো কেউ একটা ইলেকট্রনিক জিনিস এনে দেয়, একটা গ্যাজেট দেয়, আমি খুশি হয়ে যাব, কারণ আমার আকর্ষণটা সেখানে আছে। কাউকে কোনো মহিলা যিনি আছেন তাকে যদি কেউ কোনো জুয়েলারি সেট দেয় বা কোনো বস্ত্র, কোনো সুন্দর শাড়ি, তিনি খুশি হয়ে যাবেন। আমাদের লিমিটেশনটা এখানেই বোঝা যাচ্ছে, আমরা ওইটুকু মধ্যেই আছি। কিন্তু ঠাকুর তো কোনো ওয়ার্ল্ডলি জিনিসের মধ্যে আটকে নেই। ঠাকুরের চেতনাটা যে কি জিনিস সেটা আমাদের একটা জীবনে বোঝাও আমাদের মানে একটা জীবনটাও সেটার জন্য অনেক শর্ট পড়ে যাবে। কিন্তু ঠাকুরেরই বলা আছে যে তোমরা বেঁচে থাকো, তোমরা থাকো, তোমরা ভালো হয়ে ওঠো, তোমরা হয়ে ওঠো, বি অ্যান্ড বিকাম। এটা ঠাকুর বারবার করে বলেছেন আমাদের সকলকে। তো আমার মনে হয় যে অ্যাজ এ গিফট আমরা ঠাকুরকে নিজের বিইং অ্যান্ড বিকামিংটাই দিতে পারি। নিজের বিইং অ্যান্ড বিকামিংটা যদি দিই, সেটা কি ফর্মে দেবো? এটা একটা কিছু ফর্ম হওয়া উচিত। এখানেই চলে আসছে আজকের আলোচ্য বিষয়টা, জীবনীয় শিক্ষা। ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর এবং ওনার ওনার জীবনীয় শিক্ষা যে আলোচ্য বিষয়, এখানেই এটার ইম্পর্টেন্সটা। আমি যদি বলি যে একজনের খুব দয়া বা দয়া, দয়া একটা অ্যাবস্ট্রাক্ট, এই কথাগুলো যে আমি বলছি আপনারা আগেও শুনেছেন, এগুলো আমার বাবার মুখেই শুনেছেন এবং ছোটবেলার থেকে তো আমি ওইসব শুনেই বড় হয়েছি, আলাপ আলোচনা শুনেই ওইগুলো মাথায় ওইগুলোই গেঁথে আছে। আমি যদি বুঝতে চাই দয়া কি জিনিস, আমাকে একটা দয়ালু লোকের কাছে যেতে হবে, তাছাড়া আমি দয়া জিনিসটা বুঝতে পারবো না। কিন্তু একটা দয়ালু লোকের আচার ব্যবহার, একটা দয়ালু লোকের চাল চলন, একটা দয়ালু লোকের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি যা, সেটা যখন আমরা দেখব তখন আমরা বুঝতে পারবো যে লোকটা সত্যি খুব দয়ালু। দয়া কি জিনিস আমরা বুঝতে পারবো। তা মানে কি দাঁড়াচ্ছে, যতক্ষণ না আচরণ করে কেউ দেখিয়ে দিচ্ছে না, আমরা সেটাকে বুঝতে পারি না, আমরা ধরতে পারি না। স্কোয়ার কাট, ক্রিকেট ক্রিকেট খেলতাম ছোটবেলায় আমি, স্কোয়ার কাট খুব সুন্দর শট, কিন্তু যতক্ষণ একটা ভালো ব্যাটসম্যান একটা স্কোয়ার কাট করে দেখাচ্ছে না বা একটা লং ড্রাইভ করে দেখাচ্ছে না বা একটা কভার ড্রাইভ করে দেখা, আমি বুঝতে পারবো যে হোয়াট মানে কি বলতে চায়, শটটা মানে কি। তো আচরণ যতক্ষণ না করে আমাদের সামনে দেখানো হচ্ছে না, আমরা জিনিসগুলোকে বুঝতে পারি না। তো ঠাকুর হলেন এরকম এক মানুষ যার কাছে গেলে পরে আমরা লাইফের প্রত্যেকটা ফ্যাকাল্টিস, প্রত্যেকটা ফ্যাসেটের আচরণ আমরা দেখতে পারি এবং যে যা নিজের প্রবৃত্তি নিয়ে গেছে ঠাকুরের কাছে, সে ওরকমভাবেই জিনিসগুলোকে দেখেছে। যেমন ফর এক্সাম্পল, যার চেতনা যত বেশি হবে সে ঠাকুরকে সেই রূপে দেখছে। আমি এখন গ্রাউন্ড ফ্লোরে আছি, গ্রাউন্ড ফ্লোর থেকে আমার যে দৃষ্টিটা যতটুকু আমাকে অ্যালাউ করছে, আমি জামশেদপুর শহরটাকে ঠিক অতটুকুই দেখব। আমি ক্রমশ যখন গ্রাউন্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে যাব, থার্ড ফ্লোরে যাব, আমার লিমিটটা কিন্তু অতটা বাড়তে বাড়তে যাবে। আলটিমেটলি আমি যখন আরও উঁচুতে চলে যাব, আমি যখন সিক্সটিন ফ্লোর বা টোয়েন্টি ফিফথ ফ্লোর বা থার্টিয়েথ ফ্লোরে চলে যাব, তখন হয়তো আমি পুরো জামশেদপুর শহরটা দেখতে পারবো, কিন্তু আমার লিমিটটা থাকবে আমার দৃষ্টি, একটা হরাইজনের পর আমি দেখতে পারবো না।
এটা হচ্ছে আমাদের লিমিটেশন। কিন্তু আমি যদি ওটার থেকে আরো ওপরে উঠে যাই, আমি যদি স্যাটেলাইট ইমেজ নিয়ে নিই, তাহলে হয়তো আমি পুরো পৃথিবীর স্ট্রাকচারটা, পুরো পৃথিবীর আমি ইমেজটা পেয়ে যাব। তো আজকে ঠাকুরের জন্মদিনে আমরা যদি ঠাকুরের সাথে নিজেকে যুক্ত করি এবং ঠাকুরকে আমরা যে গিফট দিতে চাই, সেই গিফটটা আমরা ঠাকুরকে নিজে, ঠাকুরের কাছে নিজেকে সারেন্ডার করে যদি আমরা পুরোপুরি নিজেকে ঠাকুরের চরণে দিয়ে দিই, আর ঠাকুর যেভাবে আমাদের চাল চলনের যেভাবে নির্দেশগুলো দেয়া আছে সেগুলো যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট না হলেও যদি আমরা ফিফটি পার্সেন্ট ফর্টি পার্সেন্টও যদি ওটা নিজের জীবনে আমরা এস্টাবলিশ করতে পারি, তাহলে আমরা দেখবো আমাদের পজিশনটাও কিন্তু সেই স্যাটেলাইটের মতন হয়ে গেছে, আমাদের দৃষ্টিভঙ্গিটা অনেক চেঞ্জ হয়ে গেছে, আমরা অনেক কিছু বুঝতে পারছি, আমরা অনেক কিছু অনুভবও করতে পারছি, এবং আমাদের চরিত্র থেকে একটা এরকম রেডিয়েশন হবে যে সাধারণ মানুষ একটা আমাদের দেখে অ্যাট্রাক্টেড হয়ে তারাও জিনিসটাকে জানতে চাইবে, ভাই তোমার মধ্যে কিভাবে এই জিনিসগুলো আসছে, তোমার মধ্যে কিভাবে এই জিনিসগুলো পসিবিলিটি হচ্ছে। কারণ আমি নিজের জীবনে এইগুলোকে করতে দেখেছি। আমি তো নিজের জ্যাঠামশাই, নিজের বাবা, এনাদেরকে তো চোখে দেখেছি, এবং তারা হয়তো হান্ড্রেড পার্সেন্ট ঠাকুরের কথা পুরোপুরি না মানতে পারলেও সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্টেই আমি যা আমি রেজাল্ট দেখেছি, আমি এটাই ভাবি যে যদি হান্ড্রেড পার্সেন্ট সেটা যদি করা হয় তাহলে সেই রেজাল্টটা যে কী রেজাল্ট হবে সেটা হয়তো আমার কাছে ওয়ার্ডস নেই আপনাদের সামনে ডেসক্রাইব করার। একটু আগেই যখন শ্রীকুমার দা এখানে বক্তৃতা দিচ্ছিলেন তখন একজনের সাথে আমার এখানে হোয়াটসঅ্যাপ চ্যাট হচ্ছিল, আমি আপনাদেরকে ওটা দেখাতে চাই। একজন হোয়াটসঅ্যাপে একজন স্ট্যাটাস শেয়ার করেছেন, যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটা শেয়ার করেছেন, পাওয়ার লোভ আর হারানোর ভয় থাকলে কেউ অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, এই দুটি ত্যাগ করে প্রতিবাদে সামিল হলেই সাফল্য শুধু সময়ের অপেক্ষা। একজন এটা স্ট্যাটাস শেয়ার করেছে। আমি সাথে সাথে ওনাকে জিজ্ঞেস করলাম এই দুটি ত্যাগ করার পদ্ধতিটা কি, এই ভদ্রলোক কি প্রকাশ করেছেন? উনি কারুর একটা কোটেশন নিয়ে ওটাকে স্ক্রিনশট শেয়ার করে দিয়েছিলেন। আমি জিজ্ঞেস করলাম এই দুটি এই দুটি জিনিস ত্যাগ করার পদ্ধতিটা কি, এই এই বিষয়ে কি ভদ্রলোক কিছু কথা বলেছেন? তবে উনি যা বলেছেন উনি সঠিকই বলেছেন, ভুল বলেন। তো আমার উত্তরে, আমার প্রশ্নতে উনি বিশেষ কিছু বললেন না, উনি শুধু বললেন না এটা অনেক গভীর ব্যাপার, যে যতটা পারছে সে ততটুকু করছে। এটা এটা একটা জাস্ট আমি বলতে চাইছি যে আমরা যে সাধারণ মানুষ, আমাদের চেতনার লেভেলটা কোথায় আছে, আমরা একটা লিমিট অব্দি গিয়ে ভাবতে পারছি। লোভ ত্যাগ করব কি করে, বা কোনো জিনিস ওয়ার্ল্ডলি অ্যাফেয়ার থেকে আমি নিজের মোহ মায়া ত্যাগ করবো কি করে, বলা তো খুব সোজা, ত্যাগ করলেই প্রতিবাদের আসল। এখন তো কলকাতায় আরজিকর নিয়ে খুব প্রতিবাদ হচ্ছে, এখান এই প্রতিবাদের ইয়েতেই ওরা এগুলো বলছে।
বলে বলছেন, স্লোগানবাজি হচ্ছে, শুনতেও ভাল লাগে, এটা শুনে আবার আরো দশজন শেয়ার করছেন, ওটা হচ্ছে। কিন্তু আপনি ভেবে দেখুন, আদতে কি কেউ সত্যি লোভ ত্যাগ করতে পারছি আমরা? বা আদতে আমাদের যে মোহ মায়া আছে সেটা কি আমরা ত্যাগ করতে পারছি? যদি ত্যাগ হতো তাহলে কি এরকম যে বিশৃঙ্খলা আমাদের চারিদিকে ছড়িয়ে আছে সেটা কি হতো? হতো না। সেটা একটা একটা আমরা প্যারাডাইজে থাকতাম। আমাদের শ্রদ্ধেয় শ্রীকুমার দা এরকম অনেক কথা ফেসবুকে শেয়ার করেন, আর আমি ওনার কমেন্টসে দেখি যে কে কি লিখছে। শ্রীকুমার দাকে ডাইরেক্ট একজন লিখছে, আপনি কোন মূর্খের দেশে থাকছেন মশাই, যে এরকম অবস্থায় আপনি এখনো ডিজায়ার রাখছেন, আপনি স্বপ্ন দেখছেন যে একটা এরকম সমাজ কি গঠন হতে পারে। কিন্তু যারা ঠাকুরকে ধরেছি, আমরা যারা, আপনারা এখানে যারা সকলে এসছেন, যারা আমরা জানেন যে এরকম সমাজ আমরা গঠন করতে পারি, এরকম অবশ্যই সম্ভব। ঠাকুরও কোনো আনরিয়ালিস্টিক কথা বলেননি, কিন্তু ওটা পদ্ধতি আছে। সেই পদ্ধতিটার প্রথম স্টেপ হচ্ছে বি কনসেন্ট্রিক। ঠাকুরের কাছে এসে বা এরকম কোনো সিদ্ধ ব্যক্তি যিনি, তার কাছে এসে নিজেকে সম্পূর্ণভাবে সারেন্ডার করতে হবে, নিজেকে দিতে হবে ওনার কাছে। এবং এই প্রসেসটা দীর্ঘদিন যে যেভাবে আমরা চালাবো, আমাদের মধ্যে একটা ওরকম সাধুত্ব আমরা লাভ করব। তখন দেখা যাবে যে এই এই লোভ, লোভের ত্যাগ আমরা অজান্তেই করে ফেলেছি। ক্রোধ, আনকন্ট্রোল ক্রোধ, যেটা হয়তো ট্রান্সফর্ম হয়ে তেজে পরিণত হয়েছে, যেই তেজ, তেজেরই এক, ক্রোধেরই এক রূপ হলো তেজ, যেটা আমরা হনুমানের মধ্যে দেখেছিলাম যখন উনি লঙ্কায় গেছিলেন, খুব একটা কিন্তু পার্থক্য নেই। তো এই প্রসেসগুলো আমাদের মধ্যে হবে, আমাদের ক্যারেক্টারে এইভাবে ডেভেলপমেন্ট হবে। এরকম একজন পুরুষোত্তম ব্যক্তির কাছে যদি এসে আমরা নিজেকে সম্পূর্ণভাবে সারেন্ডার করি, আর যে ওয়ার্ল্ডটার কথা ঠাকুর বলে গেছেন বা আমরা রিয়েলাইজ করি স্বপ্নে, সেটা কিন্তু আর স্বপ্ন থাকবে না, সেটা রিয়েলিটি হয়ে যাবে। তাই আজকে ঠাকুরের জন্মদিনে আমি এটাই অনুরোধ অনুরোধ করব সকলকে, এবং আমি নিজেও এটা প্রতিজ্ঞা করব নিজের মনে মনে যে অন্তত উনি যে গিফটটা আমাদের থেকে চেয়েছেন, আমরা ওনাকে সত্যি সত্যি সেটা দিই। ওনার সামনে এসে এরকম পাঞ্জাবি ধুতি পরে শুধু বক্তৃতা দিয়ে গেলাম, আর নিজের জীবনে সেটা আচরণ করলাম না, আর কোনো পাঁচটা লোককে প্রভাবিত করলাম না, তাতে কিন্তু উনি দুঃখী হবেন। ওই জন্য আসুন আমরা আজকে এই পবিত্র দিনে এই প্রতিজ্ঞা করি, ঠাকুরকে যে গিফটটা উনি ডিজার্ভ করেন সেটা আমরা ওনাকে দিই। আমরা ওনার চরণে নিজেকে সারেন্ডার করে উনি যেভাবে আমাদের নির্দেশ দিয়ে গেছেন আমরা সেটাকে পালন করার চেষ্টা করি। হান্ড্রেড পার্সেন্ট হয়তো প্রথম দিন থেকে আমরা পারবো না অ্যাচিভ করতে, কিন্তু হয়তো প্রথম দিন ওয়ান পার্সেন্ট হবে, তারপর টু পার্সেন্ট হবে, করতে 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 একদিন হয়তো আমরা অনেকটাই অ্যাচিভ করবো, আর সেই রেজাল্টটা আমরা নিজের পারিপার্শ্বিকে নিশ্চয়ই দেখতে পাবো। তাহলে আসুন আমরা আজকে এই প্রতিজ্ঞা করি, এই বলেই আমি নিজের বক্তব্য শেষ করছি। বন্দে পুরুষোত্তম।